আসসালামু আলাইকুম viewers, welcome to my new recipe. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে potol ও dim দিয়ে মজাদার স্বাদের একটা নতুন recipe শেয়ার করব। তো recipe টা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। তো চলেন recipe টা শুরু করা যাক। তো এখানে আমি 5টা potol নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন আমি কেমনভাবে কেটে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এরকম মাঝ বরাবর দুই ভাগ করে কেটে নেব। তো সমস্ত পটলগুলোকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি মাঝখানের বীজগুলোকে ফেলে দেব। আপনারা চাইলে হাত দিয়েও এই বীজগুলো ছাড়িয়ে নিতে পারেন, তবে চামচ দিয়ে করলে বেশি ভালো হয়। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা করিয়ে দেখিয়ে দেব। তো আমি সেমভাবে সবগুলো পটলের দানাগুলো ছাড়িয়ে নেব। তো পটলের দানাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো এবার একটা বলে এই পটলগুলোকে ঢেলে নেব। এবার এর মধ্যে হাফ টেবিল চামচ ধনে গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব এবং সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এর জন্য এখানে হাফ টেবিল চামচের একটু কম লবণ দিয়ে দেব এবং ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। এবার একটা বাটিতে একটা ডিম নিয়ে নেব। এবার ডিমের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব, 3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেব। সব শেষে হাফ টেবিল চামচের একটু কম লবণ দিয়ে দেব। এবার চামচের সাহায্যে সব কিছুকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। এবার একটা প্যানে হাফ কাপের মতো তেল আমি গরম বসিয়ে দিয়েছি। এবার গরম তেলের ওপর মেখে রাখা পটলগুলোকে দিয়ে দেব। এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তো সবগুলো potol আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে আগে থেকে তৈরি করা ডিমের মিশ্রণটাকে দিয়ে দেব। প্রায় 1.5 চামচের মতো করে মিশ্রণ প্রতিটা পটলের ওপর আমি দিয়ে দেব। potol আপনারা জানি অনেকেই অনেকভাবে খেয়েছেন, তবে আজকে আমার মতো করে একদিন খেয়ে দেখুন। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো লো হিটে জাল করে নেব। তো প্রায় 5 মিনিট পর এবার পটলটাকে উল্টিয়ে দেব। বন্ধুরা, সম্পূর্ণ ভাজাটা কিন্তু আমি লো হিটে করব, তাহলে দুইটা পাশ মানে ভিতর থেকে ভালোভাবে ফ্রাই হবে।
তো এরকমভাবে আমি উল্টিয়ে নেড়ে চেড়ে দুইটা পাশ ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পটলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো এবার আমি পটলগুলোকে তুলে নেব। গরম ভাতের সাথে বলেন বা গরম খিচুড়ির সাথে বলেন, এই রেসিপিটার কিন্তু তুলনা নেই, জাস্ট অসাধারণ। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করলে নিজেরাই বুঝতে পারবেন। ডিম ও potol vaja সবাই পছন্দ করেন, তবে এটা একসাথে আরও দুর্দান্ত স্বাদ নিয়ে আসে। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজ থেকে দেখলে প্লিজ পেজটিকেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।